আজকে মাছ দিয়ে গাটি কচুর এই দারুণ রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। নমস্কার বন্ধুরা, welcome back my channel Sneha Biswas Delhi. Sneha Biswas Delhi চ্যানেলের আরও এক নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে গাটি কচু আর মাছ দিয়ে এই রেসিপিটি শেয়ার করেছি আপনাদের সাথে। তো চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি। সবার প্রথমে এখানে আমি 500 গ্রাম গাটি কচু নিয়ে নিয়েছি। গাটি কচুগুলোকে ভালোভাবে খোসা ছাড়িয়ে তারপর ধুয়ে নিয়েছি। যেহেতু গাটি কচুগুলো একটু লেদলেদে হয়, তাই ভালোভাবে 4 থেকে 5 বার জল পাল্টে ধুয়ে নিয়েছি। এইবার এই গাটি কচুর ভিতরে স্বাদ মতো লবণ, হলুদ আর অল্প একটু লাল লঙ্কার পাউডার দিয়ে মেখে নেব। তারপর এই গাটি কচুগুলোকে সাইড করে নেব। এরপর 4 পিস মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোতেও পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে মেখে নেব। তারপর মাছগুলোকেও সাইড করে নেব। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। আপনার একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। তো দেখুন বন্ধুরা, মাছগুলোকেও সাইড করে নিয়েছি। এইবার কড়াইতে দিয়ে দিলাম একটু সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর ভেতরে দিয়ে দেবো মাছগুলো। মাছ ভাজার সময় কখনোই কিন্তু তেলটা গরম না হলে দেওয়া যাবে না, তাহলে মাছগুলো কড়াইতে আটকে যায়। তো মাছগুলোকে ভালোভাবে ভেজে তারপর তুলে নেব। এক সাইড ভাজা হয়ে গেলে মাছগুলোকে উল্টে নেব। সাধারণত আমরা বাজারে গেলে বেশ কনফিউশনে পড়ে যাই গাটি কচু কোনগুলো কিনবো। তো বাজার থেকে গাটি কচু কেনার সময় সবসময় গোল শেপের যে গাটি কচু সেগুলোই কেনার চেষ্টা করবেন। গোল গাটি কচুগুলো সেদ্ধও হতে কম সময় লাগে আর খেতেও ভালো লাগে। আর লম্বা শেপের যে গাটি কচু হয় সেগুলো সেদ্ধ হতে সাধারণত একটু বেশি সময় লেগে থাকে। তো বন্ধুরা, মাছগুলো ভেজে তুলে নিয়েছিলাম। এরপর কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এই তেলের ভেতরেই ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা জিরে এবং তেজপাতা। ফোড়নটা একটু ফুটে গেলে এর ভেতরে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু কালার চেঞ্জ হয়ে গেলে এর ভেতরে দিয়েছি আদা এবং রসুন বাটা। আমি সাধারণত গাটি কচু কিন্তু সেদ্ধ করেই রান্না করি, সেই স্বাদটাও কিন্তু অপূর্ব লাগে। তবে আজকে একটু এইভাবে ট্রাই করলাম। এইভাবে গাটি কচু রান্না করলেও কিন্তু এর টেস্টটা দারুণ হয়েছিল। পেঁয়াজ, রসুন এবং আদার কাঁচা গন্ধ চলে গেলে এর ভেতরে দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু লাল লঙ্কার পাউডার, অল্প একটু দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার পাউডার, স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ। সব কিছু দিয়ে আবার একটু ভালোভাবে সব কিছুকে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেলে এর ভেতরে দিয়ে দেবো টমেটো পেস্ট। তবে আপনারা যদি চান তাহলে এখানে টমেটোটা কুচি করেও কেটে দিতে পারেন। টমেটো পেস্টটা দিয়ে সব মশলাকে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। তো দেখুন বন্ধুরা, মশলা থেকে বেশ ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে। এইবার এর ভেতরে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা গাটি কচুগুলো। বন্ধুরা, গাটি কচুগুলো কিন্তু ভেজেই নিতে হবে। আমার ক্যামেরাটা বন্ধ হয়ে যাওয়ার কারণে গাটি কচু ভেজে নেওয়ার প্রসেসটা স্কিপ হয়ে গেছে। তো গাটি কচুগুলোকে লবণ হলুদ মাখিয়ে নেওয়ার পর একটু ভেজে নেবেন।
তো ভেজে রাখা গাটি কচুগুলো দিয়ে দিলাম আর মশলার সাথে 2 মিনিটের মতো একটু কষিয়ে নেব। তারপর এর ভেতরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দিয়ে জলের সাথে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর ঢাকাটা বন্ধ করে দেবো আর রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত গাটি কচুগুলো সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাচ্ছে। প্রায় 7 থেকে 8 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন ঝোলটা কিন্তু বেশ অনেকটাই শুকিয়ে এসেছে এবং গাটি কচুগুলো সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ের ভেতরে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা মাছগুলো। দেওয়ার পর সব কিছুকে একবার মিলিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে 4 থেকে 5 মিনিট ফুটিয়ে নেব। ততক্ষণে গাটি কচুগুলো যদিও একটু শক্ত থেকে থাকে সেটাও গলে যাবে। তো ঢাকাটা বন্ধ করে ফিরে আসছি আরও 4-5 মিনিট পর। 4-5 মিনিট পর দেখুন সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবং ঝোলটাও বেশ অনেকটাই গাঢ় হয়ে এসেছে। এই পর্যায়ে এর ভেতরে দিয়ে দেবো অল্প একটু গরম মশলা পাউডার এবং সামান্য একটু ধনেপাতা কুচি। তবে আপনারা যদি চান তাহলে ধনেপাতা কুচিটা নাও দিতে পারেন। এরপর ঢাকাটা বন্ধ করে স্ট্যান্ডিংয়ে রেখে দেবো আরও 4 থেকে 5 মিনিটের জন্য। তারপর একটা পাত্রে নামিয়ে নেব। গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা আপনারা পরিবেশন করে দেখুন, খেতে অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে আমার এই মাছ দিয়ে গাটি কচুর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন আর নিজের পরিবারের সাথে সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।